এটার প্রধানমন্ত্রী bangladesh এ 6 কোটি আছে কাঙ্গালি, আর আপনি কোন গরিব নাই। রাস্তায় নামে একদিন ঘুমাইয়া দেখেন, একদিন ঘুমাইয়া দেখেন।
চারজন লোক সিদ্ধান্ত নিলে শেখ হাসিনার হাত থেকে bangladesh কে মুক্ত করা সম্ভব।
শেখ হাসিনা, আপনি কিসের চুক্তি করেন? আপনার চুক্তিকে আমরা প্রত্যাখ্যান করলাম।
মাত্র চারজন লোক যদি একত্রিত হয়, সিদ্ধান্ত নেয় যে আজ আমরা শেখ হাসিনার হাত থেকে bangladesh কে মুক্ত করব, আজ ঘোষণা দেয়ার এক মাস সময় নিলে এক মাসের মধ্যেই শেখ হাসিনার হাত থেকে bangladesh কে মুক্ত করা সম্ভব। কিন্তু এই চারজন ব্যক্তিকে সিদ্ধান্ত নিতে হবে এক প্ল্যাটফর্মে, এক ময়দানে, এক জায়গায় সভা সমাবেশ থেকে শুরু করে সমগ্র আন্দোলন কর্মসূচি, কর্মপদ্ধতি সব হতে হবে একই জায়গায়। ভাবছেন এত বড় ক্ষমতাধর চারজন ব্যক্তি কারা?
এই ভিডিওটা আপনার কাছে ভালো লেগে থাকলে আপনার মতামত আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। চলুন তাহলে সেই ভিডিও ফুটেজটি আমরা দেখিয়ে দিয়ে আসি।
চারজন লোক সিদ্ধান্ত নিলে শেখ হাসিনার হাত থেকে bangladesh কে মুক্ত করা সম্ভব। মাত্র চারজন লোক যদি একত্রিত হয়, সিদ্ধান্ত নেয় যে আজ আমরা শেখ হাসিনার হাত থেকে bangladesh কে মুক্ত করব, আজ ঘোষণা দেয়ার এক মাস সময় নিলে এক মাসের মধ্যেই শেখ হাসিনার হাত থেকে bangladesh কে মুক্ত করা সম্ভব। কিন্তু এই চারজন ব্যক্তিকে সিদ্ধান্ত নিতে হবে এক প্ল্যাটফর্মে, এক ময়দানে, এক জায়গায় সভা সমাবেশ থেকে শুরু করে সমগ্র আন্দোলন কর্মসূচি, কর্মপদ্ধতি সব হতে হবে একই জায়গায়। ভাবছেন এত বড় ক্ষমতাধর চারজন ব্যক্তি কারা? হ্যাঁ, আমি বলছি শুধু এই চারজন ব্যক্তির পক্ষেই bangladesh এর মানুষকে মুক্তি করা সম্ভব। শত শত হাজার হাজার লোকের প্রয়োজন নেই, শত শত পার্টির প্রয়োজন নেই। এই চারজন ব্যক্তি যদি একত্রিত হয় তাহলেই বাংলার মানুষের মুক্তি সম্ভব। ভাবছেন তাহলে সেই চারজন ব্যক্তি কে? আপনাকে পরিচয় দিলে আপনিও জানেন এই চারজন ব্যক্তিকে। bangladesh এর স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান জননেতা তারেক রহমান এক নম্বর ব্যক্তি। দ্বিতীয় ব্যক্তি হচ্ছে bangladesh জামাত ইসলামের বর্তমান আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব। তৃতীয় ব্যক্তি হচ্ছে চরমোনাইয়ের ইসলামী আন্দোলন bangladesh এর আমির ফয়জুল করিম, রেজাউল করিম সাহেব, তারা দুই ভাই। আর চতুর্থ হচ্ছে bangladesh এর হেফাজতপন্থী নেতা আল্লামা মামুনুল হক সাহেব সহ হেফাজতের বিভিন্ন ঘরানার আলেম ওলামা। এই চারটা ধারার লোকদেরকে যদি আপনি এক মঞ্চে, এক জায়গায়, একইভাবে, একই সুরে শেখ হাসিনার পতনের জন্য একত্রিত করতে পারেন, তাহলে bangladesh এ আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, এই সরকারের পক্ষে এক মাসও টিকে থাকা সম্ভব নয়। শুধু গঠনমূলকভাবে চারজন ব্যক্তি একই স্টেজে উঠে অথবা চারজন ব্যক্তির প্রতিনিধি, চারজন ব্যক্তির দল এক মাঠে এক জায়গায় প্রকাশ্যে ঘোষণা করবে, আমরা ফেসিবাদের কবল থেকে মুক্তি চাই।
প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিও কিন্তু আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আপনাদের মতামত কিন্তু আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন। আর হ্যাঁ, অবশ্যই এরকম নিত্য নতুন নিউজ আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।